ছাত্রছাত্রীরা, আজকের ভিডিওতে আমরা রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা ভৌতবিজ্ঞান সাবজেক্টের মডেল কোশ্চেন পেপার যে 8, 742 নম্বর পেজের গ্রুপ ডি এর যে 3 মার্কের প্রশ্ন উত্তরগুলি দেখে নেব। দেখতেই পাচ্ছ প্রথমে লেখা রয়েছে আদর্শ গ্যাসের সমীকরণ থেকে দেখাও যে গ্যাসের ঘনত্ব ডি সমান PM by RT। এই প্রশ্নের উত্তরটি কী হবে একটু দেখে নাও। এবং ওখানে আরেকটি প্রশ্ন ছিল যে স্থির চাপে আদর্শ গ্যাসের ভিটি লেখচিত্র কোন উষ্ণতায় উষ্ণতা অক্ষকে ছেদ করে। এই প্রশ্নের উত্তর দুটি কেমনভাবে লিখতে হবে দেখে নাও। 4.1 দাগের এর উত্তর এটা। এরপরে 4.2 দাগে রয়েছে সালফার অক্সিজেনে পোড়ালে সালফার ডাইঅক্সাইড উৎপন্ন হয় S plus O2 SO2। এসটিপিতে 22,240 litre SO2 উৎপন্ন করতে কত গ্রাম সালফার আর কত মোল অক্সিজেন প্রয়োজন হবে। 4.2 দাগে যে উত্তরটি হবে কীভাবে অঙ্কটি করতে হবে দেখে নাও। 4.2 দাগের অঙ্কটি উত্তরটি একটা হবে 3200, একটা হবে 100 মোল। এরপরে রয়েছে 4.2 এর অথবাতে এসটিপিতে 11.2 লিটার অ্যামোনিয়া তৈরি করার জন্য কী পরিমাণ অ্যামোনিয়াম ক্লোরাইড সঙ্গে পোড়াচুন মিশিয়ে উত্তপ্ত করতে হবে। 4.2 এর অথবার উত্তরটি দেখে নাও। 4.2 এর অথবা। এরপরে রয়েছে 4.3 দাগে যে একটি কঠিন পথে ক্ষেত্রফল T1 kelvin উষ্ণতা A1 m² ও T2 kelvin উষ্ণতা A2 m², ওই কঠিন পথটি ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের গাণিতিক রূপ একক সহ লেখো। 4.3 এ এবং বিতে রয়েছে সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের সম্পর্কটি লেখো। 4.3 দাগে যে উত্তর সেটি কেমনভাবে লিখতে হবে দেখে নাও। এর উত্তর হচ্ছে ওপরেরটি, বি এর উত্তর হচ্ছে নিচেরটি। সেলসিয়াস স্কেলে দৈর্ঘ্য থেকে বি এর উত্তর শুরু। এরপরে 4.4 দাগে রয়েছে যে আলোর বিচ্ছুরণ ও বিক্ষেপণের মধ্যে দুটি পার্থক্য লেখো। একটা বস্তুকে উত্তল লেন্সের আলোককেন্দ্র ও ফোকাসের মধ্যে রাখা হলো, বস্তুটির প্রতিবিম্ব কোথায় গঠিত হবে। 4.4-এর এ এবং বি, সেই 4.4-এর এ এবং বি এর উত্তরটি কী হবে দেখে নাও। এ এবং বি দুটো উত্তর দেখতে পাচ্ছ তোমরা। এরপর রয়েছে 4.5 দাগে 4.4-এর অথবাতে আলোকরশ্মির গতিপথে চিহ্নিত চিত্র অঙ্কন করো যখন আলোকরশ্মি একটা পাতলা উত্তল ও অবতল লেন্সের প্রধান অক্ষের সঙ্গে সমান্তরালভাবে এসে লেন্সে আপতিত হয়। 4.4-এর অথবার উত্তরটি দেখে নাও। উত্তল লেন্স এবং অবতল লেন্সে কীভাবে আলোকরশ্মি যাচ্ছে দেখে নাও।
এরপর রয়েছে 4.5 দাগে যে কোন ধরনের দর্পণের দৃষ্টিক্ষেত্র সর্বাধিক, বি দাগে লাল ও নীল বর্ণের আলোর জন্য কোন মাধ্যমে প্রতিসম কোনটির মান বেশি, আর শূন্যস্থানে তড়িৎচুম্বকীয় তরঙ্গের বেগ কত। এই তিনটি প্রশ্নের মধ্যে কোন ধরনের দর্পণের দৃষ্টিক্ষেত্র সর্বাধিক, এটা হবে উত্তল দর্পণের। আর কি কোনটার মান বেশি, মিউ বি এর বেশি এবং মিউ আর হচ্ছে কম। আর শূন্যস্থানে তড়িৎচুম্বকীয় তরঙ্গের বেগ কত, এই প্রশ্নটির উত্তর হবে তড়িৎচুম্বকীয় তরঙ্গের বেগ হচ্ছে, গতিবেগ হচ্ছে তোমার 3 × 10⁸ metre per second. এরপরে রয়েছে 4.6 দাগে ফিউজ তারের কার্যক্রমে জুলের সূত্র কিভাবে কাজে লাগে, আর বিতে রয়েছে একটি 2 কেলভি কিলোওয়াট হিটার 220 ভি ব্যবহার করতে গেলে কমপক্ষে কত অ্যাম্পিয়ার ফিউজ লাগাতে হবে। 4.6-এর এ বি এর উত্তরটি দেখে নাও। এ এবং বি এর উত্তর হচ্ছে এটি। এরপর রয়েছে 4.6-এর অথবাতে 1 ওহম, 2 ওহম, 3 ওহম রোধ তিনটিকে প্রথম শ্রেণী ও পরে সমান্তরাল সময় যুক্ত করে সমবায়ের প্রান্তে 12 ভি বিভব প্রভেদ প্রয়োগ করা হলো। প্রতি ক্ষেত্রে প্রতিটি তারের মধ্যে দিয়ে প্রবাহ মাত্রার মান নির্ণয় করো। প্রশ্ন দুটি কীভাবে লিখতে হবে দেখে নাও। এরপর রয়েছে 4.7 দাগে যে কোনো কোষের অভ্যন্তরীণ রোধ কোষটির সক্রিয় তরলের উষ্ণতার উপর কীভাবে নির্ভর করে, আর বিতে রয়েছে এসি ও ডিসি এর মধ্যে কোন ক্ষেত্রে ভোল্টেজকে বাড়ানো বা কমানো যায়। প্রশ্ন দুটির উত্তর দেখে নাও 4.7-এর এ এবং বি। এরপর রয়েছে 4.8 দাগে যে আলফা রশ্মি, বিটা রশ্মি, গামা রশ্মির গতিশক্তি, ভর, আধান, ভেদন ক্ষমতা, গ্যাসকে আয়নিত করার ক্ষমতা, তড়িৎ ক্ষেত্রে বিক্ষেপণ সারণী আকারে লেখো। 4.8-এর উত্তরটি দেখে নাও। ভর, আধান, গতিশক্তি, ভেদন ক্ষমতা, নিচে গ্যাসকে আয়নিত করার ক্ষমতা এবং তড়িৎ ক্ষেত্রে বিক্ষেপণ, আলফা রশ্মি, বিটা রশ্মি এবং গামা রশ্মি সাজানো রয়েছে সারণী। এরপর রয়েছে 4.8-এর অথবাতে নিউক্লিয় বন্ধন শক্তি বলতে কী বোঝায়, এই শক্তি উৎস কী? প্রশ্ন উত্তরটি দেখে নাও। নিউক্লিয় বন্ধন শক্তি বলতে কী বোঝায় এবং এর শক্তি উৎস কী।
এরপর রয়েছে 4.9 দাগে এবিসি মৌলের পরমাণু ক্রমাঙ্ক দেওয়া আছে, বি মৌলটি নিষ্ক্রিয় গ্যাস, এ ও সি পর্যায় সারণী কোন শ্রেণীতে অবস্থিত, আর এদের মধ্যে কার বিজারণ ক্ষমতা বেশি, এ ও সি যুক্তই যে যৌগ গঠন করে তার সংকেত লেখো। 4.9 দাগে যে প্রশ্ন উত্তরটি কী হবে দেখে নাও। এরপরে 4.9-এর অথবাতে রয়েছে এতে আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে পরমাণু আকার কীভাবে পরিবর্তিত হয়, আর বিতে রয়েছে কোনো মৌলের আইসোটোপগুলির আয়োনাইজেশন শক্তি কি সমান হবে, যুক্তিসহ লেখো। এই প্রশ্ন উত্তরটি কী হবে দেখে নাও। এ 4.9 অথবা এ এবং বি। এরপর রয়েছে 4.10 দাগে লোহার চামচের ওপর সোনার প্রলেপ দিতে ক্যাথোড, অ্যানোড ও তড়িৎ বিশ্লেষ্য পদার্থ কী ব্যবহার করবে? 4.10 দাগের উত্তরটি দেখে নাও, ক্যাথোড, অ্যানোড এবং তড়িৎ বিশ্লেষ্য। এরপর রয়েছে 4.11 দাগে যে H2S এর সংস্পর্শে রৌপ্য মুদ্রা বা তৈলচিত্র বাতাসে খোলা রাখলে কালো হয়ে যায় কেন, আর কি করলে পুনরায় আগের অবস্থায় ফিরে আসে বিক্রিয়া দাও। আর বি দাগে রয়েছে দুটি গ্যাসের সমন্বয়ে গঠিত একটি কঠিন যৌগ, কঠিন পদার্থের নাম লেখো। 4.11-এর উত্তরটি কী হবে এ এবং বি দেখে নাও। 11-র এ এবং নিচেরটা হচ্ছে বি। বি এর উত্তর হবে NH4Cl, যেটা কঠিন পদার্থ দুটো গ্যাসের সমন্বয়ে, আর এটা হচ্ছে এর উত্তরটি। এরপর রয়েছে 12 দাগে নিম্নলিখিত কার্যকরী মূলকগুলির যৌগ শ্রেণীগত নাম লেখো। সেটা হচ্ছে NH2 হবে অ্যামিন, CO হবে কিটোন, CHO হবে অ্যালডিহাইড, OH হবে অ্যালকোহল, O হবে ইথার, COH হবে কার্বক্সিলিক অ্যাসিড। এটা হলো যৌগের শ্রেণীগত নাম। অথবাতে রয়েছে এরপরে 12-র যে অথবা, সেই অথবাতে রয়েছে হাইড্রোকার্বন বিক্ষিপ্ত সূর্যালোকে ক্লোরিনের সঙ্গে প্রতিস্থাপন বিক্রিয়ায় প্রথম ধাপে মিথাইল ক্লোরাইড উৎপন্ন করছে, হাইড্রোকার্বনটা কি, আর প্রথম ধাপে সমিত সমীকরণ আর হাইড্রোকার্বনের একটা ব্যবহার। এই প্রশ্ন উত্তরটি কী হবে দেখে নাও গ্রুপ ডি এর। তোমরা ভিডিওটি বেশি করে শেয়ার করবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি তোমরা প্রেস করবে, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়।